নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে বানাতে যাচ্ছি egg pasta. পাস্তাটা প্রথমে বয়েল করে নিচ্ছি। বন্ধুরা, আমি একটু নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক চামচ তেল দিয়ে দিচ্ছি, তাহলে পাস্তাটা ঝরঝরা থাকবে। আর একটু সবজির মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, একটু অন্যরকম করে বানাবো আজকে, তাই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা বয়েল করে নেওয়ার পরে নামিয়ে নেব। বন্ধুরা, এটা সেদ্ধ হয়ে গেছে, নাস্তাটা নামিয়ে নিলে নিয়েছি বন্ধুরা। এবার কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি ডিমটা ফ্রাই করার জন্য। আমি এখানে দুটো ডিম নিয়েছি বন্ধুরা। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পাস্তাটা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, তাই এবার আমি নুন দিয়ে দিচ্ছি।
একটু নাড়ানাড়ি করে বন্ধুরা টমেটোটা একটু গলিয়ে নিতে হবে। একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা একটু ভালো করে ফ্রাই করতে হবে। আজকাল বাচ্চারা তো এসব জিনিস খেতে খুব পছন্দ করে বন্ধুরা, তাই এভাবে নিত্য নতুনভাবে বানালে পরে টিফিনেও দেওয়া যায় বাচ্চাদেরকে, সকাল সন্ধ্যায় ব্রেকফাস্টেও খাওয়া যায়, জলখাবারেও খাওয়া যায়, সুবিধাই হয়। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিলে কি হয় বন্ধুরা, বাচ্চারা খুব খেতে পছন্দ করে, টেস্টটাও আলাদা হয়। তাই আমি একটু ম্যাগি মশলা এখানে অ্যাড করে দিলাম। এবার সামান্য ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার পাস্তা রেডি। কেমন হয়েছে, কেমন লাগলো দেখে পাস্তা রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, এভাবে ভালোই লাগে। তো যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য হবে বন্ধুরা। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।